কন্যা সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আমার ভাইরা, এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দুনিয়ার জমিনে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করে, পালন করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়ার জমিনে পাঁচ প্রকারের সম্মানিত দান করবেন। কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর যেটা আমরা বলেছিলাম, রুজি রোজগার এবং জীবনের সংকীর্ণতা হতে তাকে মুক্ত করবেন। যদি কোনো ব্যক্তির দুনিয়াতে এই পাঁচটি জিনিস হাসিল হয়ে যায়, আর এই পাঁচটি জিনিস এমন যদি কাহারু অর্জন হয়ে যায়, আলামে দুনিয়া, আলামে বারজাক, আলামে আখিরাত, অর্থাৎ দুনিয়ার জগৎ, আখিরাতের জগৎ, কবর জগৎ যদি কাহারু অর্জন হয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলছেন তার কোনো ভয় থাকবে না এবং তার কোনো দুশ্চিন্তাও থাকবে না। সকল ভয় এবং দুশ্চিন্তা থেকে যিনি নাজাত দিবেন, জোরে জোরে আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? রুজি রোজগারের ব্যবস্থা হয়ে যাওয়া এবং জীবনের সংকীর্ণতা দূর হয়ে যাওয়া, মানুষের দুনিয়ার জীবনে প্রত্যেকের জন্য এটা কিন্তু একমাত্র কাম্য, ঠিক কিনা কথা বলেন?
মানুষের দুনিয়ার জীবনে প্রত্যেকের জন্য এটা কিন্তু একমাত্র কাম্য, ঠিক কিনা কথা বলেন?
আমরা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড় ঝাঁপ পারতেছি, উদ্দেশ্য একটাই, দুটো টাকা উপার্জন করব, বউ চল নিয়ে আরামায়েশে খাবো, ঠিক কিনা?
আমরা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঝাঁপ পারতেছি, উদ্দেশ্য একটাই, টাকা উপার্জন করবো, আরামায়েশে খাবো, ঠিক কিনা?
অন্য কোনো নিয়ত আছে?
কোনো নিয়ত আছে?
অন্য কোনো নিয়ত নাই।
কোনো নিয়ত নাই।
সকলের ধান্দা কিন্তু একটাই, দুটো টাকা উপার্জন করব, বিলাসিতাভাবে জীবনযাপন করব, অমুকে বাড়ি করতেছে, গাড়ি করতেছে, আমার একটু গাড়ি বাড়ির দরকার, ঠিক কিনা বলেন?
সকলের ধান্দা কিন্তু একটাই, টাকা উপার্জন করবো, বিলাসিতাভাবে জীবনযাপন করবো, গাড়ি করতেছে, আমার ঠিক কিনা বলেন?
দুনিয়ার জীবনে রুজি রোজগারের ব্যবস্থা হয়ে যাওয়া এবং জীবনের সংকীর্ণতা দূর হওয়া, মানুষের দুনিয়ার জীবনে প্রত্যেকের এটা একমাত্র কাম্য।
দুনিয়ার জীবনে ব্যবস্থা হয়ে যাওয়া, জীবনের সংকীর্ণতা দূর হওয়া মানুষের দুনিয়ার জীবনে প্রত্যেকের এটা একমাত্র কাম্য।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ ছুটে চলে এই রুজির তালাশে, এবং এতে এতটাই মগ্ন থাকে মুয়াজ্জিনের আওয়াজ তার কানে যায় না, ঠিক কিনা?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ ছুটে চলে এই রুজির তালাশে, এবং এতে এতটাই মগ্ন থাকে মুয়াজ্জিনের আওয়াজ তার কানে যায় না, ঠিক কিনা?
আখিরাতের পরকালের চিন্তা তার মাথায় আসে না।
আখিরাতের পরকালের চিন্তা তার মাথায় আসে না।
মনে করে যদি এক ওয়াক্ত নামাজ আদায় করি কত সময় নষ্ট হয়ে গেল, ঠিক কিনা?
মনে করে নামাজ আদায় ঠিক কিনা?
এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের হুকুম দেন, নামাজের আদেশ করেন, আপনি নিজেও নামাজ আদায় করেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রিজিক চাই না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দান করি। সুতরাং দুনিয়াতে যত মানুষ আছে, কোন মানুষ আমরা রিজিক ছাড়া বাঁচতে পারি না, কথা বলেন ঠিক কিনা? যে ইনসান, পশু পাখি সব কিছু রিজিকের মুখাপেক্ষী, রিজিক ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। আর রিজিক বলা হয় এমন বস্তুকে যা কোনো প্রাণী খাদ্যরূপে গ্রহণ করে, এটা দ্বারা তার যে দেহের শক্তির যোগান দেয়, প্রবৃদ্ধি সাধন করে এবং জীবনকে রক্ষা করে। আমার ভাইরা, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনদারির সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। যদি তাই না হতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এই হাদিস তিনি বলতেন না, বাইনাল কুফরি ওয়াল ইসলামি তারকুস সালাহ লা হাজ্জাতা ফিল ইসলামি লিমান লা সালাতা লাহু। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুফর আর ইসলামের মধ্যে মৌলিক পার্থক্য হলো এই নামাজ। শুধু মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। আল্লাহর হাবিব বলেন, যার নামাজ নাই ইসলামে যাররা পরিমাণ তার কোনো অংশ নাই, যে ব্যক্তি নামাজ পড়ে না। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওই ব্যক্তির চেয়ে বড় নিমুখ হারাম কেউ নাই।
ওই ব্যক্তির চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওই ব্যক্তির চেয়ে বড় দীক্ষিত কেউ নাই, ওই ব্যক্তির চেয়ে বড় হতভাগা কেউ নাই, ওই ব্যক্তির চেয়ে নিকৃষ্ট কেউ নাই যার পাঁচ ওয়াক্ত নামাজ নাই। আমি যদি আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহির রুহকে প্রশ্ন করি, শুকরও তো এর চেয়ে নিকৃষ্ট, ওনার কিতাবের অক্ষর আমাকে জানায় দেয় বেনামাজি শুকরের চাইতেও নিকৃষ্ট। বলেন না আউযুবিল্লাহ। যদি তাই না হতো আমার ভাইয়েরা, তাহলে শুকর কেন বলবে? শুকর বলে কাইলা ইউকা আউওয়ালা নাযরিন ইল্লা মান ইউসাল্লি। শুকর প্রত্যেকটা দিন আল্লাহ তাআলাকে বলে, ওগো আল্লাহ, আমি যখন প্রভাতে ঘুম থেকে উঠব, আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে উঠব, আমার দৃষ্টি যেন, আমার চোখ যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। তাহলে চিন্তা করে দেখেন, বেনামাজি শুকরের।